আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি। ঘরোয়া কিছু উপকরণ ও বাজার থেকে কেনা বিরিয়ানি মশলা দিয়ে যেভাবে খুব সহজে ঘরে তৈরি করে থাকি ঠিক সেভাবেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি বেরেস্তা করে নেওয়ার জন্য। দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়েছি এবং মাংসগুলোকে বেশ কয়েকবার ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ টক দই ও তিন টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা দিয়েছি। আপনারা এখানে কাজু বাদাম বাটার পরিবর্তে কাঠবাদামটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই কাজু বাদামটা ইউজ করেছি। আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা এক চা চামচ, এক প্যাকেট বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা ও পরিমাণ মতো রেগুলার সাদা তেল এবং এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাংসগুলোকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব এবং হাতে সময় যদি খুবই অল্প থাকে সেক্ষেত্রে আপনার তিরিশ মিনিটের মতো রেখে রান্না করে নিতে পারবেন অথবা সরাসরি রান্না করে নেওয়া যাবে। বিরিয়ানির জন্য আলু কেটে নিয়েছি, এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং প্যানে দু টেবিল চামচের মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে আলুটা সেদ্ধ হয়ে আসবে। দু মিনিট পর আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই আলু ভাজা তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়।
ঠিক এভাবে বেশ কয়েকবারে আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। মাংস কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। দিয়ে ভালোভাবে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসগুলো এইট্টি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আবারও ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঠিক এভাবেই বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে মাংসগুলোকে রান্না করে নিয়েছি। আমার মাংসটা রান্না করতে সম্পূর্ণ সময় লেগেছে এক ঘন্টা। আমার মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এক টেবিল চামচ তেল দিয়ে এতে এক টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা ও ছোট এলাচ দুটো দিয়ে হালকা টেলে নিব এবং চাউল দিয়ে দিচ্ছি। আমি চাউলগুলোকে ওয়াশ করে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া চাউলটা ইউজ করেছি। চাউলগুলোকে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা একটু ভালো হলে ঝরঝরে হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এক কেজি গরুর মাংসের জন্য এখানে চাউল নিয়েছি তিন কাপ। তিন কাপ চাউলের জন্য ছয় কাপ পানি লেগেছে। এখন হালকা নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আবারও ঢেকে দিচ্ছি আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এরপর যে ছ থেকে সাতটি কাঁচামরিচ, আট থেকে নটি আলু বোখরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাংসগুলোর সঙ্গে রাইসটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তা ছিল এতে এক চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে রাইসের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ঠিক পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে দু চা চামচের মতো ঘি দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, দিয়ে দমে রেখে দিব। আমি দুইবারে দমে রেখেছি পাঁচ পাঁচ দশ মিনিট করে। ঠিক পাঁচ মিনিট পর হয়ে গেল বিফ বিরিয়ানি অথবা গরুর মাংসের বিরিয়ানি। ছোট বড় সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি, আবার অনেকেই আছে বিরিয়ানি লাভার। তাদের উদ্দেশ্যে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আশা করছি আজকের বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি বাসায় অ্যাজ ইউজুয়াল যেভাবে করে থাকি ঠিক সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, খুব সহজ ও সুন্দরভাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।